এই গানটা যিনি প্রথম গেয়েছিল ভারতের পঙ্কজ উধাস, উনি এই তো কয়েক মাস আগে বিদায় নিয়েছে দুনিয়া থেকে। चांदी जैसे रंग है तेरा, सोने जैसे बाल, एक तू ही धनवान है गौरी, बाकी সব কাঙ্গাল। যার বাংলা অর্থ, চাঁদের মতো রূপটি তোমার, সোনাবর্ণ চুল, তুমি ধনের ভান্ডার, বাকি সব কাঙ্গাল। এটা সনাতন মতে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে, আর ইসলামিক মতে বলা হয়েছে যার যার দয়ালকে, গুরুকে, মুর্শিদকে। আজকে ধনের ভান্ডার মুসলিম চান, আর তার ভক্তবৃন্দ যারা সকলেই কাঙ্গাল। আমার যাহা প্রশ্ন ছিল, ফকির সাহেব প্রত্যেকটি কথার জবাব মীমাংসা করে আমার কাছে কঠিন করে তিনটা জিজ্ঞাসা রাখছে। আমি দেখা টিক্কা রইছি, অন্য কোনো গায়ক হইলে ভাগ্যা যাইতো গা। কারণ এই যে কথাগুলো জিজ্ঞাসা করছে প্রত্যেকটি কথাই অমীমাংসিত, সঠিক জবাব দিলে বিপদের আশঙ্কা, কিন্তু তারপর ও জবাব দিতেইব। কিরকম? এ কারা আমার নবীর মিলাদের সময় কিয়াম করার সময় দাঁড়ায়া কয় আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, এটা কয় কারা? এটা ওরা কয়, ওরা যারা আমার নবীকে ছোট করতে চায়, যারা নবীর সম্মানকে ছোট করতে চায়, ওরা হইতেছে ওদের এজেন্ডা। কাগো এজেন্ডা বলি, মনে কিছু নিয়েন না। 1882 সালে সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এই এশিয়ার মধ্যে কলিকাতায়, ভারতের কলিকাতায় 1882 সালে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, এই মাদ্রাসা পরিচালনা করত যারা, প্রত্যেকটা পরিচালক ছিল খ্রিস্টান। এই আস্তে খ্রিস্টানরা যেভাবে পরিচালনা করত ওইভাবে এটা চলতো। আর ওরা অর্থ দিয়া, টাকা দিয়া কিনা কিছু হুজুর রাখছিল। তাদের কথা ছিল, আমরা যা প্রচার করতে কইমু, যে নিয়ম কানুন দেখাই দিতেছি, এই নিয়ম কানুনেই চলবে। যারা ওই নিয়মের মানুষ তারা এখনো ওই কথাই বলে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, যারা ওই যে ওই দলের। আর তার আরো অনেক বছর পরে গিয়া মাদ্রাসা হইল দারুল উলুম দেওবন্দ।
তে বাবা, যারা কয় নবীজির আগমন আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, তারা আমার নবীকে ছোট করার চেষ্টা করে, নবীর সম্মানকে ছোট করার চেষ্টা করে। এটা আবার সুন্নিয়তের মানুষ যারা, এদের কাছে ধরা পড়ে যায়। যেমন মক্কার মধ্যে নাম করা বংশ ছিল কুরাইশ বংশ। সেই কুরাইশ বংশে আগমন করছে আমার নবী। আব্দুল্লাহ, ওনার অর্থ সম্পদ কম ছিল না। আস্তে আব্দুল্লাহ বড় ব্যবসায়ী ছিল তার পিতা। শুধু তাই নয়, এখনো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে আগমন করেছিল ওই ঘরটা তো এখনো আছে। ওই সময়েও ছিল এটা বিল্ডিং, এখনো তো এটা বিল্ডিংয়ে আছে। তাহলে জীর্ণ কুটির হয় কেমনে? জীর্ণ কুটির কোনটা? বেড়া ভাঙ্গা, চাল দিয়া পানি ভরে, এটারে কয় জীর্ণ কুটির নাকি? তাইলে আল্লাহর রাসূল জীর্ণ কুটিরে আসে নাই, উনি শাহী মহলে আসছে, শাহী ঘরে আসছে, শাহী কুটিরে আসছে। এটা আমার নবীকে ছোট করার জন্য অনেকেই অনেক কথা বলে। দেখেন, ফকির আবুল সরকারকে প্রশ্ন করেছিলাম যে মাওলা আলী বেলায়েত পাইল কখন? অভিষেক হইছে গাদিরে খুমে বিদায় হজের শেষ ভাষণে, তাহলে বেলায়েত পাইছে কখন? বেলায়েত কখন পাইছে? যখন আমার নবীকে মদিনায় পাঠাইয়া দিল এবং কি বলল যে হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন আপনার জন্য শহীদ হইতে পারি, আপনার জন্যই যেন আমি শাহাদাত বরণ করতে পারি। এই জীবন যে নবীর প্রেমে যে নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, সেই তো আল্লাহর কাছ থেকে পায়। কি গো, যে আপনার জন্য জীবন উৎসর্গ করবে সেই তো আপনার সমস্ত কিছুই অধিকার রাখে, কি রাখে না? আর ওই দিন যে আমার নবী এতগুলো মানুষের মাঝখান থেকে চইলা গেল, কেউ নবীরে দেখলো না। এখানে প্রমাণিত হয় আমার নবী নূর। যদি মানুষের বডি নিয়ে মানুষের মতো যাইতো, তাহলে যে ব্যারিকেড দিছিল ধরা পড়ে যাইতো। এখানেই প্রমাণ হয় আমার নবী নূর। মা আয়েশা সিদ্দিকা একদিন ডাইকা বলে, হে আল্লাহর নবী, হে আল্লাহর রসুল, আপনি যে নূরের নবী, এটা একটু প্রমাণ দিবেন আমারে। আমার দয়াল নবী মুস্কি হাসি দেয়া কয়, আচ্ছা প্রমাণ কিভাবে নিবা? কয় আপনি দাঁড়ান। মা আয়েশা সিদ্দিকার একটা ওড়না ছিল, এই ওড়নাটা দিয়া দয়াল নবীকে দুই হাতে ওড়না দিয়া পিছনে ওড়না দিয়া টান দিছে। কাউকে যদি একটা কাপড়ের টুকরা বাজায় টান দেওয়া হয়, তাইলে হয়তো কাপড়টা ছিঁড়ে যাবে, আর নালে যাকে টান দিবে সে আইসা উপরে পড়বে। কি দেখা গেল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ওড়নাটা ঠিকই চলে আসছে, ওড়না ছিঁড়ে নাই, আবার আল্লাহর রাসূল যেখানে ছিল ওখানেই দাঁড়ায় রইছে। মা আয়েশা তো তাজ্জব হয়ে গেছে, হে আল্লাহর নবী, এটা কি করে সম্ভব? আমার দয়াল নবী মুচকি হাসি দিয়া বলে, আমি যে নূরের নবী, এটা প্রমাণ পাইছো? মা আয়েশা বলে, হ্যাঁ, আমি প্রমাণ পাইছি, নূর কখনো কাইটা আলাদা করা যায় না। যারা কয় নবী মাটির, এরা দলিল না পইরা কয়, অনুমানে কয়, শুইনা শুইনা কয়। যদি কোরআন পড়া জানেন কেউ, তাহলে কেউ বিশ্বাস করবেন না নবী যে মাটির। খালি নবী না, হজরতে আদম আলাইহিস সালাম ব্যতীত পৃথিবীর আর কোনো মানুষই মাটির তৈরি না। শুধু আদম আলাইহিস সালামকে আগুন, মাটি, বাতাস, পানি, নূর, এই পাঁচটা মশলা দিয়ে আল্লাহ সৃষ্টি করছে। কিন্তু এরপরে আর কোনো মানুষ এই দুনিয়াতে মাটির না, এটা আল্লাহ নিজেই কোরআনে কয়ে দিছে। কোথায়? সূরায়ে তারিক। এই সূরায়ে তারিকের মধ্যে বলা আছে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মা ইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ বলে, তোমরা একবার হলেও চিন্তা কইরা দেখো আমি তোমাদেরকে কি বস্তু থেকে সৃষ্টি করলাম। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমার পিতার মেরুদণ্ডের রস আর তোমার মায়ের বুকের রস, এই দুইটা রস একত্রিত করে। বাবার মেরুদণ্ডের রসকে বলা হয় বীর্য, আর মার বুকের রসটাকে বলা হয় রজ। এই রজে আর বীজে হইতেছে আমাদের জন্ম। কি? আচ্ছা, তাইলে আদম আলাইহিস সালাম ব্যতীত আর প্রত্যেকেই আল্লাহ ওইভাবেই সৃষ্টি করেছে, কাউকে মাটি দিয়া সৃষ্টি করে নাই। আস্তে। আর আমার রাসূলকে রজে বীজেও আল্লাহ সৃষ্টি করে নাই। এর প্রমাণ কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আস্তে বাজায়েন না, আল্লাহর প্রেরিত রাসূল, তার মানে কি? তারে পাঠাইছে। কি? এখানে কিন্তু জন্মিত বলা হয় নাই। পিতা মাতার রজে বীজে যাহা জন্মে তাহাকেই বলা হয় জন্মিত, কিন্তু আল্লাহর নবীর বেলায় বলা হয়েছে প্রেরিত। নাকি? এই যারা নবীরে মাটির কয়, ওরাও কিন্তু কালেমা তাইয়্যিবাটা এইভাবেই পড়ে, কিন্তু ওই যে তবুও কথার কথা কয় মাটির, মানে কথা কয়ে জিততে যাওন লাগবো তার, এটাই হইতেছে কথা। তার মানে সে যেভাবেই পারুক চেষ্টা করে আমার নবীর সম্মানকে ছোট করে দেখার জন্য। একটা গ্রুপই আছে, ওদের আর কোনো কাজ নাই, শুধু এগুলি তারা গবেষণা করে যে কিভাবে আমার নবীকে ছোট করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ যারে বড় কইরা রাখছে, তারে কি আর মানুষে ছোট করবার পারে? এটা কি সম্ভব? হ্যাঁ?
কয়দিন আগে দেখি এক শয়তানে কইতাছে, কয় আল্লাহর নামের সাথে মুহাম্মদ নামে একসাথে লেখা যাইব না।
না বুঝা কয়, না বুঝা।
আবার এক পাশে আল্লাহ নাম, এক পাশে আল্লাহ মুহাম্মদ, দুইটা নাম একসাথে। ও এই লাইভে আইসা এই পোস্টার মানে একটা কাগজে লেখা, এই কাগজটা ছিঁড়ে দেখাই দিল, কয় এই দুই নামে একসাথে লেখা যাবে না। তে আসলেই শয়তান তো বিভিন্ন কোয়ালিটির, শয়তানের তো বংশধর অনেক অনেক বড় হয়ে গেছে, নাতি আছে পুতি আছে, তে ওরেও আমি শয়তানের বংশধরের মধ্যে একজন ধরে রাখছি আর কি। আল্লাহ নিজে যে জায়গায় ঘোষণা দিয়ে দিছে যে আমার কাছ থেকে আমার হাবিবকে আলাদাভাবে, যে আমার নবীকে আমার হাবিবকে আমার কাছ থেকে আলাদাভাবে, তার কোনো এবাদত গ্রহণযোগ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আল্লাহ নিজেই যার সাথে স্থান দিয়েছে যাকে, তাকে কি আর মানুষের আলাদা করার ক্ষমতা আছে? আদম আলাইহিস সালাম 350 বছর কান্নাকাটি করলো গন্দম খাওয়ার অপরাধে। তার কান্নার, সে যে কান্না করছে 350 বছর, এটা কিন্তু দলিলের মধ্যে আসছে। এখনো কিন্তু মোনাজাতের মধ্যে অনেকে আমরা বইলা থাকি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হ্যাঁ হ্যাঁ।
আদম আলাইহিস সালাম এই যে এই বিচ্ছেদ গান গায়ে গায়ে কান্ত, কিন্তু আল্লাহ মাফ করে না। একদিন মনে হইল যে আমি চৈতন্য লাভ করার পরেই উপর দিকে তাকায় দেখছি জান্নাতের দরজায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইয়া রাসূল।
আল্লাহ গো, তোমার নামের সাথে যার নাম এক করে ফেলাইছো নিশ্চয়ই সে তোমার প্রিয়। আল্লাহ ওই প্রিয়জনের দোহাই দিলাম, আমারে ক্ষমা করে দাও।
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে জিবরাইল আইসা বলে, হে আল্লাহর নবী আদম, আপনি গন্দম খাওয়ার সাথে সাথেও যদি ওই নামের দোহাই দিতেন, আল্লাহ তখনই আপনারে ক্ষমা করে দিত।
সুবহানাল্লাহ।
তাইলে দেখেন এখন কি ধরনের শয়তানি বেরোইছে যে শয়তানরা বলে যে আল্লাহর নামের সাথে মুহাম্মদ নামে একসাথে রাখাও যাবে না, লেখাও যাবে না। শয়তান রেও মানে কি আর কমে, এরা শয়তানের কাছ থেকে শয়তানি কন্ট্রাক্ট নিছে গা। আমার কাছে প্রশ্ন, যে জবাবটা দিলাম এটা ছিল একটা যুক্তি যে কারা নবীকে বলে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, এই জবাবটা আমি শেষ করলাম। প্রশ্ন আছে, আওয়ালে আখেরে জাহেরে বাতুনে, আল্লাহ নিজেই বলছে যে আমি জাহেরে আছি, বাতুনে আছি, আওয়ালে আছি, আখেরে আছি, তাইলে জাহেরে আল্লাহ কেমনে আছে? একটা প্রশ্ন এই জায়গায়। আরেকটা প্রশ্ন আছে যে আমার দয়াল নবী কাগজ চাইল কিছু লেখার জন্য, কিন্তু তাকে কাগজ দেওয়া হইল না, কারা বাধা দিল, কেন দিল না, কে?
হ্যাঁ।
দেখেন, আল্লাহ বলেন আমি আউয়ালে আখেরে জাহেরে বাতুনে, এক কথাই জবাবটা দিয়া দেই। আমাদের ময়মনসিংহের প্রখ্যাত বাউল সাধক জালালউদ্দিন খাঁ তার একটা গানের মধ্যে বলছে, তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে ধ্যানে দিদারে মজলিনারে মন। জাহেরা পীরের সুরতে, এই যে জাহেরে, জাহেরা পীরের সুরতে থাকলে আছে এই জগতে, না থাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। বিশ্বাস বিহনে হবে না এই জীবনে, রয়ে শয়ে থাকলে পরে দেখবে নিরঞ্জন। স্টেট কার্ড জবাব দিয়া দিলাম, জাহেরে মুর্শিদ রূপে আছে। এই জন্যই হাসানে গান লেখছে, বেলায়েতের মুর্শিদ হইয়া এলেন আমার দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রাসূল পাবি। আবার লালনে বলছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো বল, খোদাও সে হয়। এ কথা লালন কয় না, কোরআনে কয় নাকি? আবার হাসানে আরেক গানের মধ্যে বলছে, নিজের হাতে নিঃসুরতে বানায় আছে কাবা ঘর, কাবাতে থাকে পড়ুয়ার। হ্যাঁ, বায়াত হইয়া যাও গায়ে আগে কামেল পীরের হাতে, সালাত আদায় করো গিয়া একলা এক জায়গাতে, রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো ছায়া, তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া, ইয়া হাসান সুরত তার। শেষ। জাহেরা সুরতে ওই যে দয়াল রূপে যার যার মুর্শিদ রূপে আছে। শুধু তাই নয়, কাল হাসরের মাঠে যেদিন আল্লাহ সমস্ত বান্দার বিচার কাজ শুরু করবে, আল্লাহ থাকবে তার আসনে বসা, আর আল্লাহকে যারা দেখবে ওই দিন যে আল্লাহ বিচারক হিসেবে আসনের মধ্যে আছে, ওই দিন লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ আল্লাহকে দেখবে। যারা গুরুদরা মানুষ তারা যার যার মুর্শিদের রূপেই আল্লাহর রূপটা দেখবে। এক আল্লাহ এক কুরসিতেই বসা থাকবে, কিন্তু দেখবে যার যার দয়ালের রূপে। ওই যে রূপে ওখানে দেখবে এই রূপে এখানেও আছে। এটাই হইতেছে আপনার সঠিক জবাব। ঘোরায় পেঁচায় না কয়ে ডাইরেক্ট বলে দিলাম। আর একটা প্রশ্ন আছে, ওই জবাবটা একটা গান গায়ে পরে দেখি। তোরাই আগে বুঝো পরে।